নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওহির দরজা খোলা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অনেক সাহাবীগণ জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে থাকাকালীন পেয়ে গেছেন। দুনিয়াতে থাকাকালীন তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। তো একসময় ওহির দরজা খোলা ছিল, ওহি আসতো, নবীর মাধ্যমে ওহি আসতো, মানুষকে সুসংবাদ দিত, কোরআনের বার্তা আসতো। কিন্তু আমরা যারা বর্তমান আছি, আমাদের কি এমন সম্ভাবনা আছে যে ওহি আসবে যে অমুক ব্যক্তি জান্নাতি? এই ওহি আসবে, আসার সম্ভাবনা আছে? না। ওহি আসবে বা ঘোষণা আসবে যে অমুক জান্নাতি, তমুক জান্নাতি, তাকে মাফ করে দেওয়া হলো, এই ঘোষণা আসার সুযোগ এখন আর নাই। তাহলে এখানে প্রশ্ন আসে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরাম বা অনেকেই জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়েছেন, দুনিয়াতে থাকাকালীন জান্নাতের সুসংবাদ তারা পেয়েছেন, তাহলে আমরা কেন বঞ্চিত বা মাহরুম হচ্ছি? এমন প্রশ্ন আসে না? এমন প্রশ্ন আসে তো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জন্য আমি কঠিন দিন রেখে যাই নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মানুষ অল্পতে আমল করলে, অল্পতে তারা জান্নাত অর্জন করতে পারলেও বা রসুলের খুব কাছাকাছি তারা সময়ে ছিল। মানুষদের মধ্যেও ভাগ আছে। আমরা যারা মানুষ আছি, যারা যত বেশি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের কাছাকাছি, তারা তত বেশি মূল্যবান, তাদের মর্যাদা তত বেশি। আমরা এখন আছি, আমাদের আগামীতে আরো অনেক প্রজন্ম আসবে না, তো তাদের চেয়ে আমরা বেশি মর্যাদা সম্পন্ন, কারণ আমরা তাদের চেয়ে রসুলের সময়ের আমরা কি কাছাকাছি মানুষ, ঠিক আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জন্য ওহির দরজা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের জন্য এমন কিছু নির্দিষ্ট, এমন কিছু দিন রেখেছে, এমন কিছু দিবস উৎসব রেখেছে, আমার উম্মত যদি এগুলো আমল করতে পারে, তারা অল্পতে জান্নাত অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ, অল্পতে জান্নাত অর্জন করতে পারবেন। দেখেন না, আমরা লাইলাতুল কদর পাই, পাই না? লাইলাতুল কদর পাই না? হাজার মাসের চেয়ে উত্তম বলা হয়েছে না? লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত পাচ্ছি না আমরা? রমজানের শেষ দশক পাচ্ছি না আমরা? ইতিকাফ, মুহররমের প্রথম 10 দিনের ফজিলত আমরা পাচ্ছি না? এই যে কয়েকদিন পরেই জিলহজ মাস, জিলহজের প্রথম 10 দিনের ফজিলত আমরা পাচ্ছি না? আমাদের জন্য স্পেশাল দিন রেখেছেন, আমরা যেন অল্প আমল করে জান্নাত অর্জন করতে পারি, এই সুযোগ আমাদের জন্য আল্লাহ করে দিয়েছেন। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এত সুন্দর স্পেশাল সুযোগ পাওয়ার পরেও আমরা এই সুযোগ হাতছাড়া করে ফেলি, ঠিক না? অল্পতেই হাতছাড়া করে ফেলি। ধরুন যদি এমন হয়, আমাদের ওদিকে হয়, আমাদের ঠাকুরগাঁয়ে এই গত মাসেই হয়েছে, একটা মেলা লেগেছে, মেলা 30 দিন ব্যাপী একটা মেলা। তো সেই মেলায় প্রবেশ করার জন্য 20 টাকা করে একটা টিকিট কিনতে হয়। হ্যাঁ, তো সকাল থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত সবাই টিকিট সংগ্রহ করে, হাজার হাজার মানুষ টিকিট সংগ্রহ করে, 20 টাকা মাত্র। এর মধ্যে তারা 30-40টা পুরস্কার রাখে, কাউকে দিচ্ছে মোটরসাইকেল, বাইক, হ্যাঁ, কাউকে দিচ্ছে মোবাইল ঘড়ি, কাউকে দিচ্ছে স্বর্ণের হার। টিকিট কিন্তু সংগ্রহ করছে হাজার হাজার মানুষ, কিন্তু পুরস্কৃত হচ্ছে মাত্র কয়জন? 20-30 জন। তাহলে দেখেন মানুষ দুনিয়ার প্রতি কত বেশি লোভ, দুনিয়ার প্রতি তাদের কত চাহিদা। সামান্য 20 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে পারলেই তারা একটি বাইক পেয়ে যাচ্ছে, একটা স্বর্ণের হার পেয়ে যাচ্ছে, একটি স্মার্ট মোবাইল ফোন পেয়ে যাচ্ছে। টাকা না থাকলেও ধার করে হলেও আরেকজন থেকে নিয়ে এসে হলেও সেই টিকিট সংগ্রহ করছে। এটা দুনিয়া, এটা দুনিয়ার মোহ, এটা দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়া অর্জন করার এটা প্রতিযোগিতা। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কত দিন, কত দিবস, কত উৎসব আমাদেরকে দিয়েছেন, স্পেশাল দিন। আমরা এগুলো ফজিলত জানি, আলেমদের থেকে আমরা এগুলো বয়ান শুনি, এরপরেও এগুলো নিয়ে প্রতিযোগিতা করবে তো দূরের কথা, একদিন আমল করবে এমন কল্পনাও মানুষ করতে পারে? করতে পারে না। বাস্তবতা বলছি তো, করতে পারে না।